আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা মহান allah তাআলার ৯৯টি গুণবাচক নাম, যা আল আসমাউল হুসনা বা সুন্দরতম নামসমূহ নামে পরিচিত, তার বাংলা উচ্চারণ এবং অর্থসহ শুনব। আর-রহমান পরম করুণাময়, আর-রহীম পরম দয়ালু, আল মালিক সর্বকর্তৃত্বময়, আল কুদ্দুস মহাপবিত্র, আস-সালাম শান্তিদাতা, আল মুমিন নিরাপত্তাদাতা, আল মুহাইমিন রক্ষণাবেক্ষণকারী, আল আজিজ মহাপরাক্রমশালী, আল জাব্বার পরাক্রমশালী, আল মুত্তাকাব্বির সর্বশ্রেষ্ঠ, আল খালিক সৃষ্টিকর্তা, আল বারি সঠিকভাবে সৃষ্টিকারী, আল মুসাউয়ির আকৃতি দানকারী, আল গাফফার পরম ক্ষমাশীল, আল কাহার কঠোর, আর ওয়াহাব সব কিছু দানকারী, আর রাজ্জাক রিজিকদাতা, আল ফাত্তাহ বিজয় দানকারী, আল আলিম সর্বজ্ঞানী, আল কাবিদ সংকোচনকারী, আল বাসিত প্রসারণকারী, আল খাফিদ অবনতকারী, আর রাফি উন্নতকারী, আল মুইজ সম্মান দানকারী, আল মুজিল সম্মান হরণকারী, আস-সামি সর্বশ্রোতা, আল বাসির সর্বদ্রষ্টা, আল হাকাম বিচক্ষণ বিচারক, আল আদল ন্যায়পরায়ণ, আল লতিফ পরম স্নেহশীল, আল খাবির সর্ববিষয়ে অবগত, আল হালিম পরম সহনশীল, আল আজিম অতীব মহান, আল গফুর পরম ক্ষমাশীল, আর শাকুর গুণগ্রাহী, আল আলিয়ে সর্বোচ্চ, আল কাবির সর্বাপেক্ষা বড়, আল হাফিজ মহারক্ষক, আল মুকিত সকলের জীবন উপকরণ দানকারী, আল হাসিব হিসাব গ্রহণকারী, আল জলিল মহিমান্বিত, আল করিম মহামান্য, আর রাকিব তত্ত্বাবধায়ক, আল মুজিব সাড়াদানকারী, আল ওয়াসি অসীম, আল হাকিম প্রজ্ঞাময়, আল ওয়াদুদ প্রেমময়, আল মাজিদ গৌরবময়, আল বাইস পুনরুত্থানকারী, আর শাহিদ সর্বদর্শী সাক্ষী, আল হাক পরম সত্য, আল ওয়াকিল পরম নির্ভরযোগ্য কর্মবিধায়ক, আল কাবিয়্যি, পরম শক্তিশালী। আল মাতিন, দৃঢ়তা সম্পন্ন। আল ওয়ালিয়্যি, অভিভাবক ও সাহায্যকারী। আল হামিদ, সকল প্রশংসার যোগ্য। আল মুহসি, হিসাব গ্রহণকারী। আল মুবদি, আদি সৃষ্টিকর্তা। আল মুয়ীদ, পুনর্সৃষ্টিকারী। আল মুমিত, মৃত্যুদাতা। আল হাইয়ু, চিরঞ্জীব। আল কাইয়ুম, সমস্ত কিছুর ধারক ও রক্ষক। আল ওয়াজিদ, অফুরন্ত ভাণ্ডারের অধিকারী। আল মাজিদ, শ্রেষ্ঠত্বের অধিকারী। আল ওয়াহেদ, এক ও অদ্বিতীয়। আল আহাদ, একক। আস-সামাদ, অনমুখাপেক্ষী। আল কাদির, সর্বশক্তিমান। আল মুক্তাদির, নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী। আল মুকাদ্দিম, অগ্রবর্তীকারী। আল মুআখির, পশ্চাৎবর্তীকারী। আল আউয়াল, সর্বপ্রথম। আল আখির, সর্বশেষ। আজ জাহির, প্রকাশ্য। আল বাতিন, গোপন। আল ওয়ালিয়ি, একমাত্র অধিপতি। আল মুতাআল্লিয়ি, সর্বোচ্চ মহিমান্বিত। আল বার, পরম উপকারী। আত-তাওয়াব, তওবা কবুলকারী। আল মুনতাকিন, প্রতিশোধ গ্রহণকারী। আল আফু, পরম উদার। আর রাউফ, পরম স্নেহশীল। মালিকুল মুলক, সমগ্র রাজ্যের মালিক। জুল জালালি ওয়াল ইকরাম, মহিমাময় ও মহানুভবতার অধিকারী। আল মুকসিত, ন্যায়পরায়ণ। আল জামি, একত্রকারী। আল গানি, ঐশ্বর্যবান। আল মুগনি, ঐশ্বর্য দানকারী। আল মানি, প্রতিরোধকারী। আদ্দার, ক্ষতিসাধনকারী। আন-নাফি, কল্যাণকারী। আন-নূর, জ্যোতি। আল হাদি, পথপ্রদর্শক। আল বাদি, অভিনব সৃষ্টিকারী। আল বাকি, চিরস্থায়ী। আল ওয়ারিস, উত্তরাধিকারী। আর রশিদ, সঠিক পথপ্রদর্শক। আস-সাবুর, পরম ধৈর্যশীল। এই নামগুলো allah তাআলার গুণাবলী ও মহত্ব প্রকাশ করে। মুসলমানরা এই নামগুলো জিক্র দোয়ার মাধ্যমে স্মরণ করে থাকেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
Ya Allah.